হ্যালো, কেমন আছো সবাই? তো আজকে আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো এই মিনি ব্লগটা থাকবে আমাদের জামশেদপুর থেকে কলকাতা যাওয়ার একটা ছোট্ট জার্নি। আমি পুরোটা ব্লগ করিনি, কিছু কিছু শর্টস নিয়ে আমি তোমাদেরকে দেখাবো আমাদের জার্নিটা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম বেলা প্রায় 3টে নাগাদ। আমাদের নিজেদের প্রাইভেট কার আছে, আমাদের কারে করে আমরা বেরিয়ে পড়েছিলাম, বাই রোড যাচ্ছি। তো সেখানে বলতে গেলে সেরকম একটা অসুবিধা হয় না, হ্যাঁ একটু লং জার্নি হয়ে যায়। তো ওই কারণে দেখো বাচ্চাগুলো না পুরো মানে ঘুমিয়ে পড়ে, তো অনেকটা সময়, তো ওদেরকে আমি ওই জন্যে আরও বেশি করে করি যে যত যদি ঘুমিয়ে পড়ে না তো ওদের কাছে মানে জার্নিটা অতটা লম্বা লাগে না। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, তারপরে রাস্তাতে আমরা আর কিছু খাইনি, কারণ খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম, তো ওই জন্য আর কিছু খাইনি। মাঝে প্রায় 3-4টে টোল গেট পড়ে, টোল গেটগুলো সবকটা আমি ক্লিপ নিইনি, দুটো তিনটের টোল গেটের ক্লিপ আছে। তো ওই কারণে আরও মানে বাই রোড গেলে না প্রায় তোমার 6-7 ঘন্টা 6 ঘন্টা মতো সময় লাগে, কিছু কিছু জায়গা দাঁড়াতে দাঁড়াতে প্রায় ওরকম টাইম হয়ে যায়। আর ট্রেনে করে গেলে 4 ঘন্টা 30 মিনিটস মতো লাগে। তো আমরা এখন খড়গপুর পৌঁছে গেছি। এটা হচ্ছে খড়গপুরের হাইওয়েটা। খড়গপুরে পৌঁছনোই মানে এই যে ব্রিজটা তোমাদেরকে দেখালাম না, ওটা ক্রস করা মানেই হচ্ছে খড়গপুর পৌঁছে যাওয়া। আর খড়গপুর ক্রস করেই আমরা একটা হোটেলে খেয়েছিলাম, মানে ওই তখন বিকেল প্রায় 5:30 5টা মতো বাজে। তো ওইখানে খেয়েছিলাম বলতে একটু চা আর ব্রেড ব্যাস। আর তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি। আর এখানে আমার মেয়েকে দেখো, ও একটা কুরকুরের প্যাকেট নিয়েছে আর ব্যাস ওটাকে নিয়ে খেতে শুরু করেছে। ওর খাওয়া দাওয়া বলতে ওই সব ওই চিপস কুরকুরে, গাড়িতে উঠলে ও সেরকমভাবে কিছু খায় না, ওর জন্য একটু ব্রেডই নিয়ে নিই, ব্যাস ওইটাই খায়। আর সেরকমভাবে ও কিছু খেতে চায় না ভারী কিছু। আর এখানে আমরা তখন পৌঁছেছিলাম কোলাঘাট। তো কোলাঘাট পৌঁছেছি, টাইমটা দেখো 6:34 বাজে তখন আমরা কোলাঘাট পৌঁছে গেছিলাম। কোলাঘাটের এখানটা প্রায় আলোই থাকে, হাইওয়েটা বেশ ভালো, মানে জমজমাট, আশেপাশে বেশ দোকানপাটও রয়েছে। আর তোমার ওখানটা সেদিনকে হাট বসেছিল, তো ওই জন্যে আরও মানে বেশ জমজমাট ছিল ব্যাপারটা। তো কোলাঘাটের ওখানটাতে আমরা দাঁড়িয়েছিলাম, ট্রাফিক ছিল বলে। তো ওই সময় আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। আমার বেশ ভালোই লাগে এরকম বেশ জমজমাট রাস্তাঘাট। আমি কখনো রাতের বেলা যাইনি। এটা দেখো, এটা শেরি পাঞ্জাব। আমি কখনো এটাকে নোটিস করিনি, বাট এইবার আমি নোটিস করেছি, আর তাই জন্য একটা ছোট্ট ক্লিপও নিয়ে নিয়েছিলাম। তো কোলাঘাটের ওই দিকটা বেশ ভালোই লাগলো। আমি কখনো রাতের বেলা তো মানে লং ড্রাইভ এরকম জার্নি করিনি, এটা ফার্স্ট টাইম ছিল আমাদের সবার জন্যে। তো ওইখানের জার্নিটা বেশ ভালোই লাগলো। খুব একটা মানে ইসে লাগে না, টায়ার্ডনেস লাগে না। বাট হ্যাঁ, গরম ছিল, ওই জন্যে মানে ভীষণ কষ্ট হচ্ছিল। যখনই বাইরে বেরোচ্ছিলাম যেন গায়ের মধ্যে মানে ছ্যাঁকা লাগছিল, এরকম একটা ব্যাপার, ভীষণই গরম ছিল। আর আমরা বাড়িতে পৌঁছেছিলাম প্রায় তোমার ওই 8:30 নাগাদ বাড়িতে পৌঁছে গেছিলাম। আমাদের বাড়ি হচ্ছে তোমার সোদপুরে। তো এখান থেকে সোদপুর পুরো গাড়ি নিয়ে যেতে মোটামুটি ওরকম 6-6.5 ঘন্টা লাগে। আর এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বরের ব্রিজ। মানে আমরা যখন বাই রোড যাই, আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের পাশে যে ব্রিজটা থাকে, মন্দিরের ওখান থেকে যে ব্রিজটা থাকে না, ওখান থেকে আমরা ক্রস করি। তো ওই ব্রিজটা আমরা ক্রস করছিলাম। এটা হাওড়া ব্রিজ না, এটা কে কি, এটার নামটা না আমি ঠিক বলতে পারবো না, আমার ঠিক জানা নেই এটা কোন ব্রিজ। তো ওখান থেকেই আমরা ক্রস করছিলাম। মাঝখানে একটুখানি জ্যামে ফেসে গেছিলাম, যার জন্য আরও লেট হয়েছিল। এখানে পুলিশের সাথে কারোর কিছু ঝামেলা হচ্ছিল বা ওই লোকটা ওনাকে কিছু বোঝাতে গেছিলো। থাকে না এক একজন পাবলিক, জানোই তো। তো ওরম একটা ব্যাপার ছিল, তার জন্যে ওখানে মানে আমাদের একটু লেট হয়ে গেছে, নইলে আমরা আরও আগে ঢুকে যেতাম। অ্যাট লাস্ট আমরা তখন 8:35 মতোই বাজে আমরা পৌঁছে গেছিলাম। পৌঁছে গেছি সোদপুর মার্কেট, তোমার একদম বিটি রোডের ওখানটা, এটা মার্কেটে ঢুকে গেছি। দেখো এই পাশে শ্রীনিকেতন, রেডিমেড সেন্টার সব কিছু ছিল। আর এইদিকে তোমার শ্রীলেদার্স, মানে সোদপুরে এখন আর কোনো কিছু খুলতে বাকি নেই, সবই ওপেন হয়ে গেছে। নতুন তোমার স্টাইল বাজারও হয়েছে, তো মানে সব কিছু ওখানে আছে। ওখানে এমন কিছু নেই যে তুমি পাবে না এখন। সোদপুর মানে A to Z সব পাওয়া যায়। তো অ্যাট লাস্ট বাড়িতে অনেক রাত্রে পৌঁছে গেছি, যে অত রাত্রে আমি আর ক্লিপ নিইনি, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো, বাচ্চাগুলো খুবই কষ্ট হচ্ছিলো, কারণ এসির থেকে বেরিয়েছে ওদের মানে ভীষণ কষ্ট লাগছিল। তো কিছুক্ষণ স্টেবল হতে একটু টাইমও লাগে। তো আমরা এই নেক্সট ডেতে এই ক্লিপটা নিয়েছিলাম। নেক্সট ডে ওনা দুদিন পরে। দেখো আমাদের ছাদে, এটা আমাদের বাড়ির ছাদে সব অ্যালোভেরা গাছ হয়েছে, এগুলো সব আমার ভাই লাগিয়েছে। তারপরে এখানে আম গাছ আছে, সব ওসব অন্য সব ফুল টুল ওই সব একটুখানি আছে আর কি। ওগুলো ওই সব লাগায়, জল টল দেয়। আর এটা আমাদের বাড়ির আশেপাশেটা। কলকাতা মানে তো জানোই একটু মানে ঘিঞ্জি টাইপের, কিন্তু জমজমাট আর কি। তো অনেক আমি বাড়িতে গেছিলাম এটা 6 মান্থ পর, 4 মান্থ পর, 6 না 4। আমি লাস্ট ডিসেম্বরে গেছিলাম, ডিসেম্বর থেকে আবার এই গেছিলাম হচ্ছে তোমার এপ্রিলে। আর ইনি হচ্ছে এনার ছদ্দির হাতের সুড়সুড়ি খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, মানে ভীষণ দুষ্টুমি করে, তো ঘুমোচ্ছিল না, তো কী করে ঘুম পাড়ানো যাবে। তখন আমার মা এই ব্যাপার মানে এই সুড়সুড়ি ব্যাপারটা বার করে তারপর ওকে ঘুম পাড়াচ্ছিল, চুপ করে শুয়েছিল, আস্তে আস্তে সুড়সুড়ি খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল। তো এটাই মানে শেষ। এরপরে আবার।